এবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareque Rahman. তবে তিনি কবে দেশে ফিরছেন এ নিয়ে কথা বলেছেন ব্রিটিশ একজন মন্ত্রী। তিনি জানিয়েছেন Tareque Rahman আসলে কবে বাংলাদেশে ফিরবেন। ব্রিটিশ মন্ত্রী কি বলেছেন এবং কবে নাগাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareque Rahman দেশে ফিরবেন, বিস্তারিত জানতে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। এটি নিয়ে সংবাদ প্রকাশ করেছে সময় টিভি, অর্থাৎ সময় টিভি অনলাইন। তারা 17ই নভেম্বর 2024-এ Tareque Rahman এর দেশে ফিরে নিয়ে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়েছেন এবং এই বিষয়টি জানিয়েছেন ব্রিটিশ একজন মন্ত্রী। লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman কে সরকার দেশে ফেরাতে চাইলে ব্রিটিশ সহায়তা করবেন বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। অর্থাৎ বাংলাদেশ সরকার যদি Tareque Rahman কে দেশে ফেরাতে চান তাহলে তাকে দেশে ফেরানোর ব্যাপারে সহযোগিতা করবেন যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। রোববার 17ই নভেম্বর সকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই কথা জানান তিনি। Tareque Rahman এর দেশে ফেরানোর প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ক্যাথরিন ওয়েস্ট বলেন, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকে কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয়ে কথা হয়নি, তবে সরকার তাকে ফেরাতে চাইলে সহায়তা করতে প্রস্তুত ব্রিটেন। ব্রিটিশ মন্ত্রী আরও বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। এছাড়া বাংলাদেশের গণতন্ত্র ফেরাতে ডক্টর ইউনূস রূপরেখা ঘোষণা করবেন বলে আশা ব্রিটেনের। এছাড়া গণতন্ত্র ফেরাতে ডক্টর ইউনূস রূপরেখা ঘোষণা করবেন বলে আশা ব্রিটেনের। সেই সঙ্গে রাজনীতিতে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড প্রত্যাশা করেছেন যুক্তরাজ্য। 2007 সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আটক হয়েছিল জনাব Tareque Rahman. পরে তিনি জামিনে মুক্তি হয় 2008 সালের 11ই সেপ্টেম্বরে। তারপর তিনি লন্ডনে চলে যান। এরপর লন্ডন থেকে রাজনৈতিক কার্যক্রম শুরু করেন। 2018 সালের ফেব্রুয়ারিতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় কারাদণ্ড দেওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন জনাব Tareque Rahman. এরপর লন্ডন থেকেই তিনি দলটি পরিচালনা করেছেন।
পতিত আওয়ামী লীগ সরকার ২১শে আগস্টের গ্রেনেড হামলার জন্য Tareque Rahman কে দায়ী করে থাকেন এবং আদালতেও তার শাস্তি হয়। তাকে দেশে ফিরিয়ে এনে বিচারেরও ঘোষণা দিয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর ৮ আগস্ট নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। আওয়ামী লীগ শাসনের অবসান ঘটনার পর থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman এর দেশে ফেরার গুঞ্জন সৃষ্টি হয়। তো আসলে আর সবচেয়ে বড় যে বিষয়টি, আমরা এই গত ৫ই আগস্টের এই গণ অভ্যুত্থানে যখন আসলে তৎকালীন সময়ের আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং সবচেয়ে বড় যে বিষয়টি ছিল, যেদিন আসলে আওয়ামী লীগ সরকারের পতনটি হয়েছিল সেদিনই কিন্তু দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিল তৎকালীন সময়ের আওয়ামী লীগের যিনি প্রধানমন্ত্রী, অর্থাৎ সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু দেশ ছেড়ে দিল্লিতে চলে গিয়েছিল। তো তারপরে আমরা দেখেছিলাম যে বিগত আওয়ামী লীগের এই ১৬-১৭ বছর সরকার আমলে বিএনপির যাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা ছিল, হত্যা মামলা ছিল, গুম বা সাংঘর্ষিক মামলা ছিল, সব ধরনের মামলা থেকেই কিন্তু অনেকটা অব্যাহতি পেয়েছে সসম্মানে বিএনপির অনেক কেন্দ্রীয় নেতাকর্মীরা, এবং যারা কারাগারে ছিল এর মধ্যে অনেকেই কারাগার থেকেও বেরিয়ে এসেছেন। তারপর থেকে আসলে সবচেয়ে বড় যে আসলে জল্পনা কল্পনা চলছিল সেটি হচ্ছে যে জনাব Tareque Rahman. কারণ আমরা জানি যে বিএনপির যিনি সাবেক প্রধানমন্ত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু শারীরিকভাবে অসুস্থ এবং দীর্ঘদিন তিনি কারাবাস ছিলেন এবং অনেকটাই বলবো মৃত্যুর সঙ্গে পর্যন্ত পাঞ্জা লড়েছেন। তো এই অন্তর্বর্তীকালীন সরকার বা আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই কিন্তু এক প্রকার গুঞ্জন আলোচনা শুরু হয়ে যায় যে যেহেতু এই অন্তর্বর্তী সরকার আসার পরে অনেক হাজার হাজার মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়েছে, অনেকে জামিনে জেল থেকে বেরিয়ে এসেছে, সেক্ষেত্রে নিশ্চয়ই বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareque Rahman এই লন্ডনে থেকেও এত বড় একটি বৃহৎ একটি দল তিনি পরিচালনা করেছেন, নিশ্চয়ই তিনি রাজার ভেসে, এমনই অনেকে বলেছে, স্লোগানও কিন্তু ছিল হ্যাঁ, Tareque Rahman বাংলাদেশে ফিরে আসা নিয়ে স্লোগান উঠেছিল। তো তারপরে আমরা দেখলাম যেটি হচ্ছে যে Tareque Rahman এর বেশ কিছু মামলা কিন্তু তিনি মামলা থেকে অব্যাহতি পেয়েছেন এবং মামলাগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে। তো সেই ক্ষেত্রে আরও কিছু মামলা সম্ভবত এখনো আছে। তো Tareque Rahman এর যখন এই গুঞ্জনগুলো উঠতে থাকেন বা কবে তিনি আসবেন, কারণ নেতাকর্মীদের দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ অপেক্ষা কিন্তু আছে যে তাদের নেতা Tareque Rahman আসলে বাংলাদেশে কবে ফিরবেন, কবে এসে দেশের এই বিএনপির হালটি ধরবেন, নেতৃত্ব একদম দেশের মাটিতে থেকে দিবেন, সেই জল্পনা কল্পনা কিন্তু শুরু হয়ে যায়। তো এখানে একটি বিষয় আমরা দেখেছিলাম যে Tareque Rahman তার যে সুবিচক্ষণতার মাধ্যমে তিনি কিন্তু একটি কথা বলেছেন যে তিনি কিন্তু হুট করেই কিন্তু বাংলাদেশে চলে আসছেন না। তিনি একটি কথা বলেছেন, ওনার বিরুদ্ধে যে মামলাগুলো অব্যাহতি তিনি পেয়েছেন সেটার জন্য তিনি সন্তুষ্ট প্রকাশ করেছেন, কিন্তু তিনি এমনভাবে চায় না তার বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছে, তার যে বক্তব্য সেটি হচ্ছে তিনি বিশ্বাস করেন যে তিনি যে কাজগুলো করেননি তার বিরুদ্ধে অন্যায়ভাবে অনেকগুলো মামলা তার বিরুদ্ধে করা হয়েছিল, অনেক অন্যায় অভিযোগও তার বিরুদ্ধে করা হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে তিনি তার প্রতি আস্থা এবং বিশ্বাস রেখে তিনি তার আইনজীবী যেরকমটা বলেছে, তিনিও কিন্তু বলেছে যে ওনার বিরুদ্ধে যে সকল মিথ্যা মামলাগুলো রয়েছে তিনি আইনি লড়াইয়ের মাধ্যমেই আসলে তিনি সকল মামলা থেকে তিনি অব্যাহত পেতে চান। অর্থাৎ মামলাগুলো নিজে আদালতের মাধ্যমে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি এই মামলাগুলো মোকাবেলা করবেন এবং এই মামলাগুলো থেকে তিনি অব্যাহতি নেবেন। তো যাই হোক, ব্রিটিশ মন্ত্রী তিনি কিন্তু এখানে জানিয়েছেন এই পররাষ্ট্র উপদেষ্টাকে যে যদি Tareque Rahman কে বাংলাদেশে ফিরিয়ে আনতে চায় তাহলে ব্রিটিশ মন্ত্রী বা ব্রিটিশ সরকার সেটি সহযোগিতা করবেন। তো ভিউয়ার্স, এই নিয়ে আপনার মতামত কি বা Tareque Rahman দেশে ফিরে আসা নিয়ে আপনার মতামত কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।